কি অবস্থা? আসছেন
ক্যামেরাম্যান, হ্যালো, হাই।
আসছেন বাঁশঝাড় দেখতে, দেখেন কারে বাঁশ দেওয়া যায়।
ওই এখানে একটা ন্যাচারাল একটা ছবি তুললাম, যে ন্যাচারাল ভিউ।
হ্যাঁ, অস্থির ভাই। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে বগুড়া একটা নন্দীগ্রাম গ্রামে। আর এইখানের যে গ্রামীণ পরিবেশটা, ভাই রে ভাই, আমরা ছবিতে পিকচারে বিভিন্ন যে ন্যাচারাল ছবিগুলো দেখি না, এই দৃশ্যগুলো এখন স্বচক্ষে দেখতেছি।
মোবাইলটা দেন।
এই যে আমার পেছনে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমার সামনে একটা দেখতে পাচ্ছেন, আর দুই পাশে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত এবং ধান কিন্তু পেকে আছে। তো এইগুলো হচ্ছে ফটোগ্রাফি, যারা ফটোগ্রাফার, প্রফেশনাল ফটোগ্রাফার, এগুলাকে সুন্দর করে ড্রোন শটে ভিডিও কিংবা হচ্ছে নর্মালি ছবি তুলে এগুলা যখন পোস্ট করে তখন এগুলাই কিন্তু ন্যাচারাল ছবি কিংবা ফটোগ্রাফি হিসাবে আমরা দেখে থাকি। সো অসম্ভব ভালো লাগার মতো একটি জায়গা, আর কি বলবো, জাস্ট আপনারা একটু দেখেন। ওয়াও,
এই সামনে ক্যামেরা আসে না যে,
কেমন লাগতেছে দেখুন তো এই দৃশ্যগুলা।
অনেক সুন্দর লাগতেছে আসলে। অনেকদিন পরে এরকম একদম একটা গ্রামীণ পরিবেশ পাবো।
হ্যাঁ, আমার লাইফে আমি এর আগে দেখছি দূর থেকে, আর না হয় হচ্ছে ছবিতে, না হয় ভিডিওতে, কিন্তু স্বচক্ষে এরকম জায়গাগুলো এই ফার্স্ট টাইম দেখতেছি। এটা হচ্ছে বগুড়াতে। তো বগুড়া, সিরাজগঞ্জ, তারপরে দিনাজপুর, এই উত্তরাঞ্চলের এরকমটাই বেশি।
এই
এই যে ধান কেটে রাখছে।
কোন দেশের মানুষ কোন দেশের মানুষ? জি।
আর এখানে আছে আমাদের হযরত হাফেজ হুজুর। এ হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো।
তারপরে আছে আমাদের হচ্ছে সিরাজগঞ্জের হুজুর, আমাদের আছে নোয়াখালীর হুজুর, সরি ফেনীর হুজুর, তারপরে আছে আমাদের আছে ফরিদপুরের হুজুর, এ ফরিদপুরের হুজুর।
কুমিল্লা হুজুর, নোয়াখালী হুজুর।
আর চতুর্পাশে যেই পরিমাণ ন্যাচারাল দৃশ্য, এগুলা আসলে ছেড়ে যেতে মন চাইতেছে না ভাই। তো এই দিকের একটা কমন বিষয় হচ্ছে মাটির ঘরবাড়ি। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, যদিও দেখতে বিল্ডিং এর মতো মনে হচ্ছে, কিন্তু সব মাটির ঘরবাড়ি, এগুলা মাটি দিয়ে তৈরি। ওই শেষ পর্যন্ত পুরোটা মাটির বাড়িঘর আর প্রচুর বাঁশঝাড়। কার কার কাছে এমন গ্রামীণ দৃশ্যগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো ইনশাআল্লাহ। আর যদি আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, যদি কারো নতুন পেজ থাকে, যারা হচ্ছে যে আপনাদের পেজটা মেনশন করবেন, চাইলে আপনারা কমেন্টে মেনশন করতে পারেন, ইনশাআল্লাহ পেজে ঘুরে আসার চেষ্টা করব।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطربنا.